ছোটবেলায় রান্নাবাটি খেলা।
এ টেপি, টেপি, হ্যাঁ খেদি বল, খেলবি? হ্যাঁ হ্যাঁ খেলবো খেলবো, আস্তে আস্তে বল, মা ঘুমাচ্ছে। লুকিয়ে লুকিয়ে চলে এসেছি যাতে টের না পায়। তুই আমাদের বাড়ি গেটের সামনে আয়। বলছি শোন না, তুই না বলেছিলি দিদি বোন খেলাটা খেলবি? চল আজকে দিদি বোন খেলাটাই খেলবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বলেছিলাম তো। আমি দিদি হব, তুই আমার বোন হবি, ঠিক আছে? ঠিক আছে। শোন না, তুই আমায় বলবি দিদি দিদি আমার খুব চাউমিন খেতে ইচ্ছা করছে, তারপর আমি তোকে চাউমিন করে দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমিও খেলনা বাটি নিয়ে এসেছি, চ চ চ। তুই ওখানে বস, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। দিদি আমি চাউমিন খাবো। তুই চাউমিন খাবি? ঠিক আছে আমি করে দিচ্ছি। দেখেই তো লোভ লাগছে। দেখি দিদি চাউমিন হয়েছে কিনা। এনে বোন, তো চাউমিন হয়ে গেছে, খা। খুব সুন্দর হয়েছে দিদি। দিদি তুমি চা খাচ্ছ? তুই ছোট তো তুই চাউমিন খা, আমি বড় তো তাই আমি চা খাচ্ছি, ছোটদের চা খেতে নেই।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে তুই চাউমিনটা খেয়ে পড়তে বসে যা। যদি মা এসে দেখে তুই পড়তে বসিসনি তাহলে মা খুব মারবে, আমাকে বলবে তুমি ছোট বোনের খেয়াল রাখোনি।
ঠিক আছে।
আচ্ছা বোন আমি একটু বাজার করে নিয়ে আসি। হ্যাঁ, মা যদি ডাক্তারখানা থেকে এসে দেখে যে আমরা রান্না করে রেখেছি তাহলে মা খুব খুশি হবে। আমি যাই, তুই পড়তে বস। ঠিক আছে দিদি।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।